বিএনপির নাম নিশানা এবং জঙ্গিবাদী সংগঠন আখ্যা দিয়ে দিয়ে বিশ্বের কাছে বিএনপিকে তারা শেষ করে দিয়েছে। কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। গত বৈষম্য আন্দোলনের কথা থেকে আমি শুরু করি। বৈষম্য ছাত্র আন্দোলন থেকে আমি কথা বলা শুরু করি। এই বৈষম্য ছাত্র আন্দোলন কি? মানে আপনাদের এখানে যে ছেলে মেয়েরা লেখাপড়া করাইছে, একটা রিক্সাওয়ালার মেয়েও এখন ভার্সিটিতে লেখাপড়া করে, একটা গরিব কৃষকের ছেলে মেয়েরাও ভার্সিটিতে লেখাপড়ে। তাদের মেধার কারণে কিন্তু তারা ভার্সিটিতে লেখাপড়া করছে। দেখবেন ভার্সিটিতে এবং কলেজ ইউনিভার্সিটিতে মধ্যে যত মেধা ছাত্র ছাত্রী আছে, গরিব পরিবারের ছেলে মেয়েরা। এখন উনি কোঠা তৈরি করছে, উনি মুক্তিযোদ্ধার নামে কোঠা তৈরি করছেন। এত পার্সেন্ট মুক্তিযোদ্ধা, এত পার্সেন্ট আওয়ামী লীগ যোদ্ধা, এত পার্সেন্ট তার ব্যক্তিগত যোদ্ধা দিয়ে, আর যারা মেধা এরা চাকরি পাবে না, শুধু লেখাপড়া বন্ধ করাই শেষ। এটা প্রত্যেকটা ছাত্রের স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যে এটা একটা বিক্ষোভ, একটা ক্ষোভ তাদের মধ্যে জন্মেছিল যে আমি গরিবের ঘরে জন্ম হয়েছি, আমার বাবা কৃষক, আমার বাবা রিক্সাওয়ালা, আমি মধ্যবিত্তের ফ্যামিলি, এত কষ্ট করে মাতা পিতা আমাকে লেখাপড়া করলো, আমি এত ব্যথা, আমার চাকরিরও নাই, আমার কোনো জায়গায় স্থানও নাই। এই সমস্ত কারণে এই ছাত্র জনকরা ফুসে উঠেছে। এটা আল্লাহর তরফ থেকে, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে। দেখেন আমরা 18 বছর অনেক আন্দোলন করে হাজার হাজার লাখ লাখ লোক সমবেত করে এই স্বৈরাচারের সরকারের টনক নড়াইতে পারিনি। কিন্তু আল্লাহ যখন হুকুম করেছে, আল্লাহ তো হুকুম করেন, তখনও অনেক স্বৈরাচারের পতন হয়েছে। আল্লাহ আবার এমন হুকুম করেছে, বাংলাদেশের অনেক মানুষ হচ্ছে শেখ হাসিনা আরো 100 বছর থাক, মরে গেলে তার বোন থাকবে, তার মাইয়া থাকবে, তার পোলায় দেশ চালাইবে। কিন্তু এদেশের মানুষের আশা ভরসা সব বাদ দিয়ে ছিল যে আর হাসিনাকে টনক মারা যাবে না, হাসিনাকে বিদায় করা যাবে না।
এই ছাত্র, এই যুবক স্কুল থেকে ভার্সিটি পর্যন্ত এই বৈষম্য আন্দোলনের মধ্যে দিয়ে ছাত্র জনতা যেভাবে রাজপথে নেমেছিল, তারপরেও বৈষম্য ছাত্র আন্দোলনকারী নেতাদেরকে গ্রেপ্তার করে ফেললো। তখন আন্দোলন একটু থেমে গেল। তখন আমরা জনগণের হতাশ হয়ে গেলাম। দেশটা তারেক রহমান নির্দেশ দিলেন সারা বাংলাদেশের ছাত্র জনতাদেরকে এই বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে একতা ঘোষণা করে আবার যুদ্ধ ঘোষণা করলেন। আমাকে দেশনায়ক তারেক রহমান টেলিফোন করলেন, নবী সাহেব, আপনার এই ডেমরা যাত্রাবাড়ি ঢাকা শহরের দক্ষিণাঞ্চল পূর্বাঞ্চলের গেট, এই গেটে আপনাদের যত ছাত্র যুবক, যত মসজিদ মাদ্রাসার হাফেজ শিক্ষক, সব ছাত্রকে আপনি মাঠে নামিয়ে দেন। আমি যতটুকু পেরেছি আগে আমার দলের ছাত্র দল, যুব দল, অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের নির্দেশ দিলাম যে তারেক রহমানের নির্দেশ, তোমরা মাঠে নামো, তোমরা যুদ্ধ করো, এটি হলো শেষ যুদ্ধ। হয় আমাদের মৃত্যু, না হলে আমরা কি বলে বিজয়। আজকে এই বিজয় এই আমাদের ছাত্র যুবকদের এবং এই তারেক রহমানের কারণে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি। এটা সম্ভব হতো না শুধু বৈষম্য ছাত্ররা, এখানে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ কারণে তার লাখ লাখ লোক, লাখ লাখ সন্তানেরা মাঠে নেমে পড়েছিল। দেখেন, এখানে আমাদের অনেক মুরব্বী আছেন, দলের সমর্থন করেন। আপনাদের ছেলেরা মেয়েরা কিভাবে মাঠে নেমেছিল, কিভাবে যুদ্ধ করতে গিয়েছে, আরে ঘরের বউ সুদ্ধা লাঠি মাঠে নেমেছে। সাধারণ আওয়ামী লীগ যারা আছে তারা তো অনেক কষ্ট, এক শ্রেণী লুটপাট করে চাঁদাবাজি করে বড় লোক হয়েছে, আর শ্রেণী না খায় মরছে। ওই সব ছেলে মেয়েরাও লাঠি রাস্তা নেমে পড়ছে। আওয়ামী লীগের এই দুই চারজন খায়া বড় লোক হয়েছে, সম্পদ বাড়াইছেন, কিন্তু আপনাদের এই যে সাধারণ যে আওয়ামী লীগ সমর্থক এখনো মনে অনেকে না খায় থাকে। আপনাদের আওয়ামী লীগের পরিবারের অনেক লোক এই আন্দোলন অংশগ্রহণ করেছে।
আওয়ামী লীগের নেতাদের ধারণা ছিল না, একদিন আগেও তারা বলছে শেখ হাসিনারে 100 বছর আগে বিদায় করা যাবে না। আরে ভাই, এটা তো আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে। এই পোকামাকড় নমরুদ ফেরাউনকে খায় ফেলাইছে, আর এখানে হাজার হাজার কোটি কোটি লোক জনতা রাজপথে নেমেছে, তাদেরকে কিভাবে প্রতিরোধ করবে? শেখ হাসিনা নির্দেশ দিয়েছে সারা বাংলাদেশে 1 কোটি লোক মেরে ফেলার জন্য। তারপরেও আমাদের ছাত্র যুবক ভাইয়েরা পিছিয়ে হটে নাই। আমাদের এই যাত্রাবাড়ি ডেমরা থানায় প্রায় 85 জন ছাত্র কর্মী আবার সাধারণ মানুষ শহীদ হয়েছে। এই হত্যাকারী হুকুমকারী হল শেখ হাসিনা এবং তার পা চাটা মন্ত্রী এমপিরা এবং আমাদের স্থানীয় কমিশনার যারা আছেন, আওয়ামী লীগের নেতা যারা আছেন বিভিন্ন ওয়ার্ড থানার, এই হত্যাকারীর সাথে তারাও জড়িত। আমাদের তো 18 বছর নেতা কর্মীদের ঘরে ঘুমাইতে দেন না। এখন যে 100 মানুষ মারা গেল, এখানে যে হত্যা করলেন, এটির আসামি তো আপনারা হবেন। তা আপনারা, আমরা তো 18 বছর ঘরে ঘুমাইতে পারি না। আপনারা আপনার নেত্রী 100 বছর ক্ষমতা আসতে পারবে না, আর জীবন ভরা মৃত্যু আপনাদের জেলখানে হবে। আপনাদের বাঁচার কোনো সুযোগ নাই। আর আমাদের বিএনপি কোন নেতা যদি সে সমস্ত আওয়ামী লীগ সন্ত্রাসীদের লিয়াজো করে ব্যালেন্স করে, তাকে আমরা আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে চিহ্নিত করব। ওই যে একটা কতদিন আগে আমরা দেখেছি এ এলাকায় একটা সন্ত্রাসী ছিল, গ্যাং কি জানি কয়, কিশোর গ্যাংয়ের লিডার, কিশোর গ্যাংয়ের প্রধান। সে আমাদের কোনো দলের লোক ছিল না, সে ডাকাতি করতো, ছিনতাই করতো, চুরি করতো। তাকে জনগণ ডাকাতি করতে গিয়ে গণপিটুনিতে মেরে ফেলেছে। আবার আমাকে বিএনপি কোন নেতা বলে এখানে জানাজা দিয়ে, তো উনি এগুলি পালছেন, সন্ত্রাসী লালন করেন। ডেমরা যাত্রাবাড়ি থানায় যত বড় শক্তিশালী নেতা হন না কেন, যদি এই সমস্ত সন্ত্রাসীদের লালন পালন করেন, তাহলে আপনার উপর ডেমরা যাত্রাবাড়ি থানার যে আন্দোলন হয়েছে সবাই ঐক্যবদ্ধভাবে আপনার এবং আপনাদের উপরে চড়া হবে।
নবী ভাইয়ের ভয় নাই,
ওই আপনারা তো বৈষম্য আন্দোলনে রাজপথে নেতৃত্ব দিতে আসেন নাই, এ এলাকায় খবরও নিতে আসেন নাই। এতটি মানুষ মাইরা ভালো না, 10 জন লোকও পাঠান নাই। কিন্তু আপনারা বলে থাকেন অমুক নেতা এখানে নাকি নেতৃত্ব দিয়েছে, এই জন্য আন্দোলন এই এলাকা হয়েছে। আরে বেটা, তোর এলাকা একটা গাড়ি তো আগুন লাগায় মানুষ না, তোর এলাকায় তো একটা পুলিশের গাড়ি করে জ্বালাইতে পারিস না। আর আবার এইটা আমরা যাত্রাবাড়ি থানায় আরে 7 জন পুলিশকে পুরো মেরা আলেছে জনগণ। সেই হাসিনা ক্ষমতা ছাড়ার আগ পর্যন্ত তারা থানা থেকে, যাত্রাবাড়ির থানা থেকে গুলি করে আমাদের এই ছাত্র সাধারণ মানুষের উপর গুলি করে ওই দিনই প্রায় 25 জনকে হত্যা করেছে। কোথায় ছিলেন? এই যাত্রাবাড়িতে এত মানুষ মরতেছে, কোথায় ছিলেন? পালিয়েছিলেন। আর এদের নেতাকে কন, আমি টাকা দিতেছি, পানি দিতেছি, ডাইল দিতেছি। আরে বেটা, তোরা জীবনে এই অঞ্চল পূর্বাঞ্চলে আন্দোলন করবো আইস, এখানে আয়া খালি সংসার সন্ত্রাসী উনিরা লালন পালন করে যে বিএনপি নবীল্লা কর্মীকে কিভাবে ঠেকানো যায়। আরে মেয়ে ঠেকাইতে এত নিজেতে ঠেকে যাবেন, পাইতে ঠেল যত বড় নেতা হন, কোমরে বাইন্দা থিয়া কোমরে ডাকাতি করবার আইছে, লুটপাট করবার আইছে। আজকে আমি বলতে চাই যে আমরা এই ঢাকা 5 আসনের সারা বাংলাদেশে লুটপাট হয়েছে, জ্বালাপোড়া হয়েছে। একমাত্র আমি নির্দেশ দিয়েছিলাম কোনো লুটপাট হবে না, কারো বাড়ি আগুন দেওয়া হবে না, কারো আওয়ামী লীগের বাড়িতে আগুন দেওয়া হবে না। কিন্তু আমরা খবর পাই এই কদমতলী শ্যামপুর থানায় যত ইন্ডাস্ট্রি আছে, যত রিলেলিং মিল আছে, ওখানে উনিরা স্টিল মিলের রড লুটপাট করেছে, পত্রপত্রিকা আছে। 50 কোটি টাকার লুটপাট হয়েছে, এটা পত্রপত্রিকা হয়েছে। তা আমাদের এই থানাতে কোনো লুটপাট হইল না। যাত্রাবাড়ি জানলা থানা যদি নির্দেশ দিতাম আওয়ামী লীগের বাড়ি একটাও থাকতো না। এটা হলো আমাদের মানবতা।
আমরা সহজে মানবতার কারণে আমরা অনেক জিনিস মাফ করে দিই। এটা আল্লাহ বলছে যে ধৈর্য ধরো, যারা অত্যাচারী তাদের পতন এমনি হবে, তারা এইভাবেই তারা দেশ ছেড়ে চলে যাবে। এইরকম অনেক ঘটনা হয়েছে। আমাদের বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক নির্যাতিত হয়েছে, অনেক সাহাবী তার সাথে আর যারা ছিল মৃত্যুবরণ করেছেন। কিন্তু যারা নাসারা, বান্দা, ইহুদিবাদী, কিন্তু তাদের তো আজকে অস্তিত্ব নাই। তাদের কোনো অস্তিত্ব আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, সেরকম যারা এই আওয়ামী লীগের সন্ত্রাসী আছেন, আপনারা এমনি এমনি ধ্বংস হয়ে যাবেন। এই এলাকা আওয়ামী লীগ যত অবৈধভাবে জায়গা সম্পদ লুণ্ঠন করেছে, ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরেন, যার যার জায়গা আপনারা ফেরত পাবেন, সে যত বড়ই অর্থশালী হোক না কেন। এইটা আপনার অনেক আছে আমাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগ করে, আমাদের যাত্রা বাড়িও আছে, কেউ কেউ নবীউল্লাহর আত্মীয় স্বজন আছে, আর তো নবীউল্লাহর লোকে বাইচে যাবে ওরা। আরে ভাই, বাইচে তো যাইতেন, কিন্তু আপনাকে হাতের তো নবীউল্লাহ তো আপনাকে হাতের তো মামলা থেকে বাঁচতে পারেন না। আপনারা আওয়ামী লীগের তো বেশি মামলা দিচ্ছেন, আপনারা আত্মীয় আওয়ামী লীগ। এই আত্মীয় আওয়ামী লীগ, অনেক আওয়ামী লীগ আমি ছাড় দেবো, আত্মীয় কোনো আওয়ামী লীগকে আমি ছাড় দেবো না, তাদেরকে জেল কবর দেবো না, এই দেশে তারা থাকতে পারবে না।